আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে মানা হয়ে থাকে, আর এই মাসের সোমবারগুলি অত্যন্ত শুভ দিন বলে মানা হয়। এই মাসে ভগবান শঙ্করের পুজো করা অত্যন্ত শুভ। আর সকল শিব ভক্তের অগাধ বিশ্বাস যে শ্রাবণের সোমবারে ব্রত করলে মহাদেব আমাদের সকল মনস্কামনা পূরণ করে থাকেন। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, আর এক একটি সোমবারে এক এক শস্য বাবাকে নিবেদন করতে হয়। তাই প্রথম সোমবারের পুজো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, এখন আমি দেখো সকালবেলা স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো তোমরা তো জানো যে সামনেই আসছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। তো আমরা সবাই কি করি, এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার নিজের মতন করে বাবা মহাদেবকে পুজো করার চেষ্টা করি, ব্রত রাখি। তো আজকে আমি শ্রাবণ মাসে প্রথম সোমবারে কিভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো সরাসরি পুজোয় চলে যাচ্ছি। পুজো শুরু করার আগে প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গা জল নেব, মাথায় নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে বাবা মহাদেবকে সাজিয়ে নিয়েছি। প্রথমেই আমি মহাদেবকে স্নানাভিষেক করাবো, তার জন্য দেখো এই পরিষ্কার পাত্রটা আমি নিয়েছি। আগে আমি চন্দনটা গুলে নেব। এটা অশ্বগন্ধা চন্দন। অশ্বগন্ধা চন্দনটা আমি একটু গঙ্গা জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। স্নানাভিষেকের পূর্বে আমি প্রদীপটা আর ধূপটা ধরিয়ে নেব। তো এখানে দেখো আমি একটি ঘিয়ের প্রদীপ রেখেছি। তোমরাও চেষ্টা করবে শ্রাবণ মাসে প্রত্যেক দিন না পারলে অন্তত সোমবারগুলি, চারটে তো সোমবার পড়ে, এবারে চারটে সোমবার পড়েছে, তো চারটে সোমবারে যেন একটি করে ঘিয়ের প্রদীপ আমরা মহাদেবের কাছে জ্বালাতে পারি, সেটা চেষ্টা করো বন্ধুরা। তো দেখো আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ রেখেছি আর ধূপ রেখেছি, আর এগুলো আমি ধরিয়ে নিচ্ছি।
শম্ভু। এই পরিষ্কার পাত্রটার মধ্যে আমি স্নানাভিষেকটা করাবো, তার জন্য দেখো আমি এই চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। তোমরা এখানে চাইলে সাদা চন্দনও ব্যবহার করতে পারো অথবা এরকম অশ্বগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। এটা দশকর্মার দোকানে তোমরা এই চন্দনটা পেয়ে যাবে। এবার আমি মহাদেবকে নামিয়ে নিচ্ছি। জয় শিব শম্ভু, শিব শম্ভু। আজকে আমি কি করব দেখো, এখানে আমি রেখেছি ঘি আর মধু। ঘি মধু ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করাবো। তোমরা চাইলে এখানে পঞ্চামৃত বানিয়ে নিয়েও অভিষেক করাতে পারো, অথবা প্রত্যেক শ্রাবণ মাসে অত নিয়মবিধি কিছু নেই, তোমরা প্রত্যেক সোমবারে ঘি আর মধু একটু মাখিয়ে কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো আমি ঘি রেখেছি আর মধু রেখেছি। আমরা মহাদেবকে কেন ঘি মাখাই? কেন কি মনের শান্তির জন্য আমরা মহাদেবকে ঘি মাখাই। ঘি মাখানো খুব ভালো, মানসিক শান্তির জন্য মহাদেবকে ঘি নিবেদন করা অত্যন্ত শুভ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাবা মহাদেবের পুজো করা খুব ভালো, ছোট বড় সবাই করতে পারে এই পুজো, কোনো অসুবিধা নেই। আর এই শ্রাবণ মাস তো বাবার মাস বলে মনে করা হয়, এই মাসে বাবা সব থেকে বেশি জাগ্রত থাকেন বলে মনে করা হয়। তো এই মাসে বাবা মহাদেবের প্রত্যেক দিন পুজো করা খুব খুব শুভ। না পারলেও অন্তত চারটি সোমবার যেন আমরা পালন করতে পারি সেটা চেষ্টা করতে হবে সবাইকেই। ভালো করে সব কিছুতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার দেখো এখানে মধু আছে, আমি মহাদেবকে মধু নিবেদন করব। মধু কেন নিবেদন করা হয় বাবা মহাদেবকে? সবার সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে তার জন্য বাবা মহাদেবকে মধু নিবেদন করা হয়। আর মধু নিবেদন করার সময় মনে মনে আমাদেরকে স্মরণ করতে হবে, বাবা মহাদেব আমি তোমায় মধু দিলাম, সবার সাথে যেন আমার সম্পর্ক সুসম্পর্ক থাকে, মধুর মতো সম্পর্ক থাকে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
এবার দেখো ঘি আর মধু মাখানো হয়ে গেছে, এখানে কাঁচা দুধ আছে। এবার আমি মহাদেবকে কাঁচা দুধ নিবেদন করব। কাঁচা দুধ কেন নিবেদন করা হয় বাবা মহাদেবকে? শরীরের মঙ্গল কামনায়, শরীর সুস্থ রাখতে মহাদেবকে কাঁচা দুধ নিবেদন করা হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নমো নাগপাশ দেবতাভ্যয় নমো নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। এবার দেখো জল দিয়ে আমি সুন্দর করে মহাদেবকে অভিষেক করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো এই স্নানের জল থেকে এবার আমি মহাদেবকে তুলে নিয়ে পরিষ্কার করে মুছিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার আমি বাবা মহাদেবকে চন্দন পরাবো, সুন্দর করে চন্দন পরিয়ে সাজিয়ে দেব। তো বন্ধুরা, চন্দন আমরা বাবা মহাদেবকে কেন নিবেদন করি তারও একটা বিশেষ গুরুত্ব আছে। চন্দন এই কারণে নিবেদন করা হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যেন সুমধুর সম্পর্ক থাকে, বন্ধন যেন চির অটুট থাকে, তার জন্য আমরা বাবা মহাদেবকে চন্দন নিবেদন করি। দেখো এখানে একখানি নতুন পৈতে আছে। শ্রাবণ মাসে প্রথম সোমবারে চেষ্টা করবে একখানি নতুন পৈতে বাবা মহাদেবকে নিবেদন করার। সেটাই সারা মাস ভোর পরানো থাকবে সেই পৈতেটাই। আবার যখন একেবারে পৈতেটা নষ্ট হয়ে যাবে তখন পাল্টে দিয়ে আবার একটি নতুন পৈতে কোনো ভালো দিন দেখে পরিয়ে দেবে। প্রত্যেক সোমবারে নতুন করে পৈতে দেওয়ার কোনো দরকার নেই, প্রথম সোমবারে পরিয়ে দেবে তাহলেই হবে। নমঃ শিবায়, শিবায়, শিবায়। এবার আমি বাবা মহাদেবকে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। এখানে দেখো আকন্দ ফুলের একখানি মালা আছে, আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি এই মন্ত্র বলে। ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, এখানে আমি বেলপাতা রেখেছি। বাবা মহাদেবের পুজো তো বেলপাতা ছাড়া একেবারেই সম্পূর্ণতা পায় না। তো দেখো এখানে আমি সাতটি বেলপাতা আজকে রেখেছি, সাতটি নিখুঁত বেলপাতা রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। বেলপাতাগুলিতে আমি চন্দন লাগিয়ে দেব, দিয়ে আমি মহাদেবকে নিবেদন করব। বাবা মহাদেবকে চেষ্টা করবে শ্রাবণ মাসে প্রথম সোমবারে সাতটি বেলপাতা চড়ানোর, আর মাঝের দুটি মাঝের দুটি সোমবার এগারোটি করে বেলপাতা চড়াবে, আর শেষের সোমবারটি একুশটি বেলপাতা চড়ানোর চেষ্টা করবে। আর একেবারেই না পারলে একটি বেলপাতাতেও বাবা মহাদেব তুষ্ট। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। আর বন্ধুরা যেন অবশ্যই বেলপাতার বোঁটার অংশগুলো একটু করে কেটে নেবে। দেখো আমি এখানে প্রত্যেকটা বেলপাতার বোঁটাগুলো একটু করে কেটে নিয়েছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, জয় নমঃ শিবায়, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। দেখো এখানে আমি কমণ্ডলটাতে গঙ্গা জল দিয়ে ভরে নিচ্ছি। আর দেব সিদ্ধি পাতা। সিদ্ধি পাতা আমরা বাবা মহাদেবকে কেন নিবেদন করি? মনের ক্লেশ দূর করার জন্য, মনের অবসাদ দূর করার জন্য আমরা বাবা মহাদেবকে সিদ্ধি পাতা নিবেদন করি। আর দেব অগরু, আর দেব গোলাপ জল। খুব ভালো হয় যদি এই জলটাতে একটুখানি গোলাপের পাপড়ি দেওয়া যায়, না পারলে গোলাপ জলও দেওয়া যায়। দেব কিছু ফুল দিয়ে এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। মহাদেবের মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে মহাদেবের মাথায় জল ঢালতে হয়। তো আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। আর না পারলে ওম নমঃ শিবায় বলেও বাবা মহাদেবের মাথায় জল ঢালা যায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। এখানে দেখো বন্ধুরা, অখণ্ড আতপ চাল আছে। বাবা মহাদেবের মাথায় জল ঢালার পর অবশ্যই চেষ্টা করবে এক মুঠো আতপ চাল, অখণ্ড আতপ চাল বাবা মহাদেবকে দেওয়ার। আর না পারলে একটুখানি নিয়েও যেন বাবা মহাদেবকে জল ঢালার পরে একটুখানি হলেও আতপ চাল বাবা মহাদেবকে দেওয়ার চেষ্টা করবে। এতে আমাদের দারিদ্রতা দূর হয় বলে মনে করা হয়। এই সময় মহামৃত্যুঞ্জয় বলেও বাবা মহাদেবের মাথায় চাল দেওয়া যায়, আর না পারলে ওম নমঃ শিবায় বলেও বাবা মহাদেবের মাথায় চাল নিবেদন করা যায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতাৎ। তোমরা তো জানো যে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই অত্যন্ত শুভ। আর এই চারটে, এবছরে চারটে সোমবার পড়েছে, এই চারটে সোমবার বাবা মহাদেবকে চারটি বস্তু নিবেদন করতে হয়। প্রত্যেকটা সোমবারে পুজো করে একটি একটি করে বস্তু নিবেদন করতে হয়। তো প্রথম সোমবারে আমরা বাবা মহাদেবকে কি নিবেদন করব না, এক মুঠো অখণ্ড যব নিবেদন করব। এখানে দেখো আমি যব রেখেছি, যবগুলো একটু ভালো করে অবশ্যই পরিষ্কার করে দেখে নেবে যেন কোনো পোকা ধরা বা ফাটা না থাকে। এই এক মুঠো যব বাবা মহাদেবকে এবার আমি নিবেদন করব। যে কোনো ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাবা মহাদেবকে জব নিবেদন করা হয়। এই সময়তেও তোমরা মহামৃত্যুঞ্জয় বলেও বাবা মহাদেবকে জব নিবেদন করতে পারো, আর নলে নমঃ শিবায় বলেও জব নিবেদন করা যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষিমৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। পুজোর পরে, পুজো হয়ে যাওয়ার পরে বাবা মহাদেবকে প্রণামী দিতে হয়। যে যার সাধ্যমতো প্রণামী দেবে, এক ষোলো আনা হলেও দেওয়া যায়, পাঁচ ষোলো আনা, যে যেমন পারবে দেবে। যে প্রণামীটা বাবাকে দেবে সেই প্রণামীটা পুজোর পরে তুলে রেখে দেবে। দিয়ে যখন কোনো মন্দিরে পুজো দিতে যাবে তখন প্রণামী বক্সে ওই পয়সাটা দিয়ে দেবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখানে দূর্বা আছে, এখানে সাতটি দূর্বা রেখেছি আমি। এই দূর্বা আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমাদের দীর্ঘ আয়ু কামনা করে বাবা মহাদেবকে দূর্বা দিতে হয়। তো এখানে আমি বাবা মহাদেবকে সাতটি দূর্বা নিবেদন করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। এখানে দেখো অখণ্ড তিনটে ফল আছে। বাবা মহাদেবকে সবসময় গোটা ফল দিতে হয়, কখনোই কাটা ফল দেওয়া যায় না। তো এখানে দেখো আমি তিনটে ফল রেখেছি, চাইলে তোমরা একটি ফলও বাবাকে দিতে পারো, আবার পাঁচটা ফলও দিতে পারো, সাতটা ফলও দিতে পারো, যে যার সাধ্য মতো ফল বাবাকে দেবে। প্রত্যেকটা ফলে একটু করে চন্দন লাগিয়ে দিতে হবে।
দিলাম পান করার জন্য জল। এবার আমি হাত জোড় করে বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র বলছি। ওম নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। মাতা পার্বতীর উদ্দেশ্যে বলবো, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণে নমস্তুতে। জয় মা পার্বতী, জয় মা দুর্গা, জয় শিব।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে প্রথম সোমবারে পুজো তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।